নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে কোনো শিশুর জন্ম হয় না? উত্তরটি হলো, ভ্যাটিকান সিটি হলো এমন এক দেশ যে দেশে কোনো শিশুর জন্ম হয় না, কারণ ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল বা প্রসূতি বিভাগ নেই। তাই যদি কোনো গর্ভবতী নারীর প্রসব বেদনা শুরু হয় বা কেউ গুরুতর অসুস্থ হন, তবে তাকে চিকিৎসার জন্য পার্শ্ববর্তী ইতালির রোমে পাঠানো হয়। তাছাড়া ভ্যাটিকান সিটিতে জন্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হয় না, যারা সেখানে কর্মসূত্রে থাকেন তাদেরই নাগরিকত্ব দেওয়া হয়। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা হল আরিগনার আন্না জিওলজিক্যাল পার্ক, যা চেন্নাইয়ের কাছে ভান্দালুরে অবস্থিত। তবে এটি ভান্দালুর চিড়িয়াখানা নামেও পরিচিত। এছাড়া এটি প্রায় 1265 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম চিড়িয়াখানা, যেখানে 170টিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। পরের প্রশ্ন, ইলোরা গুহাকে কোন সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ঘোষণা করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের মহারাষ্ট্রের রাজ্যে অবস্থিত ইলোরা গুহাকে 1983 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। আসলে এই গুহাগুলি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার কাছাকাছি অবস্থিত এবং হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের 34টি গুহা নিয়ে গঠিত। পরের প্রশ্ন, মেঝেতে ঘুমালে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে শক্ত সমতল মেঝে শরীরকে সঠিক ভঙ্গিতে রাখতে সাহায্য করে, যা মেরুদণ্ডে চাপ কমায়। তাছাড়া মেঝেতে ঘুমালে পিঠের ব্যথা কমে যায়, এমনকি সোজাভাবে শোয়ার ফলে রক্ত চলাচলে বাধা কম হয়, হাড় ও জয়েন্টে চাপ সঠিকভাবে পড়ে, ফলে শরীর সুস্থ থাকে। কিন্তু সরাসরি শক্ত মেঝেতে না শুয়ে পাতলা চাটাই, ফোম ম্যাট বা কম্বল ব্যবহার করা ভালো।
পরের প্রশ্ন, কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম র? উত্তরটি হল, র হল ভারতের একটি প্রধান গোয়েন্দা সংস্থা, যার কাজ হল বিদেশি সরকার, সংগঠন বা ব্যক্তিদের কার্যক্রম সম্পর্কে তথ্য সংগ্রহ করা, যা ভারতের নিরাপত্তা ও স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন খাবার খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? উত্তরটি হল, উচ্চ রক্তচাপ পুরোপুরি নির্মূল করা প্রায়শই সম্ভব না হলেও সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে একে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং স্বাভাবিক মাত্রায় রাখা সম্ভব। তাই কলা, কমলালেবু, তরমুজ, অ্যাভোকাডো, বেদনা, নাশপাতি, পেঁপে, পালং শাক, বিট, মিষ্টি আলু, টমেটো, লাউ, মটরশুঁটি, ফুলকপি, শসা, বাঁধাকপি, কুমড়া নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। তার সাথে প্রতিদিন অন্তত 30 মিনিট মাঝারি তীব্রতার শারীরিক কার্যকলাপ জরুরি। পরের প্রশ্ন, কি খেলে চুলকানির সমস্যা কমে? উত্তরটি হল, চুলকানির সমস্যা কমাতে খাবারের মাধ্যমে শরীরের ভিতর থেকে সহায়তা করা যায়, কারণ অনেক সময় চুলকানি অ্যালার্জি, ত্বকের শুষ্কতা বা লিভার সংক্রান্ত সমস্যার কারণে হতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে জল পান করতে হবে। তবে চুলকানি যদি দীর্ঘদিন স্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কোন দেশের মানুষের গড় আয়ু সব থেকে বেশি? উত্তরটি হল, 2025 সালের তথ্য অনুযায়ী মোনাকো দেশ হল পৃথিবীর সেই দেশ যেখানে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি, কারণ মোনাকোতে গড় আয়ু প্রায় 87.01 বছর, যার প্রধান কারণ উন্নত স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, কম চাপযুক্ত জীবনযাপন এবং উচ্চ জীবনযাত্রার মান। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য নুন তৈরিতে সবথেকে এগিয়ে রয়েছে?
উত্তরটি হল, ভারতের মধ্যে গুজরাট রাজ্য নুন উৎপাদনে সবচেয়ে এগিয়ে রয়েছে। তাছাড়া গুজরাট ভারতের মোট নুন উৎপাদনের প্রায় 75%-এর বেশি সরবরাহ করে। আসলে এখানকার জলবায়ু এবং বিস্তীর্ণ সমুদ্র উপকূলীয় অঞ্চল লবণ উৎপাদনের জন্য আদর্শ। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি মুখে দিলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকে? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে এলাচ আর লবঙ্গ মুখে দিলে। পরের প্রশ্ন, কতগুলো মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হল, মৌমাছির কামড় সাধারণত খুব বিপজ্জনক নয়, কিন্তু যদি 1000টির বেশি মৌমাছি একসাথে কোনো মানুষকে কামড়ায় তাহলে তা মারাত্মক, এমনকি মরণঘাতীও হতে পারে। তবে জানা যায় মৌমাছির দংশনে প্রতি বছর পৃথিবীতে কয়েকশো মানুষের মৃত্যু ঘটে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? উত্তরটি হল, প্রোটিনের পরিমাণের দিক থেকে ভেড়ার দুধে সাধারণত সবথেকে বেশি প্রোটিন থাকে। তাছাড়া মহিষের দুধ আর ছাগলের দুধেও যথেষ্ট মাত্রায় প্রোটিন থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।